দেখুন কতটা ক্ষুধার্ত হলে এভাবে প্রাণীগুলো, যে হনুমান, মুখ পোড়া যে হনুমান বলে, এই হনুমানগুলো এইভাবে হাত থেকে খানা নেয়। এটা রুটি দিলাম আমি, আর রুটি দেওয়ার সঙ্গে সঙ্গে ডাক দিলে তারা নিচেই লাভিয়ে এসে হাত থেকে রুটিগুলো নিয়ে গেল। এটা হলো আমাদের কেশবপুর থানা, কেশবপুর যশোরের সেই মুখ পোড়া হনুমান। আসসালামু আলাইকুম, ইউনুস আলী বোলাকে আপনাদের সবাইকে স্বাগত। সকালবেলায় আমি আমার বাজারে আসলাম। বাজারে আসার পরে দেখলাম যে একটা বিল্ডিংয়ের পরে 4-5টা মুখ পোড়া হনুমান, যেগুলো কেশবপুরেই থাকে বেশি সময় অবস্থান করে, কিন্তু আমাদের যে বেতিখোলা বাজারে আসছে সেটা দেখে আমি কিছু রুটি কিনে নিয়ে আসলাম। রুটি কিনে আনার পরে তাদেরকে যখন রুটি ইশারা করে ডাক দিলাম, তখন কিন্তু তারা দেখুন কিভাবে উপর থেকে নিচের দিকে লাভিয়ে আসতেছে। লাভিয়ে আসার পরে তারা নিচে লাভিয়ে আসলো, পরপর লাভিয়ে এসে আমার হাত থেকে রুটিগুলো নিল। এই একটাই 2 পিস নিল, আরও একটায় আরও 1 পিস নিয়ে গেল। এটা কিন্তু 1 পিস নিয়ে একটা উপরে উঠে গেল, আর উপরে এখনও দুইটা আছে, কিন্তু এই যে একটা উপরে উঠলো, এ যাইয়ে ওই একটারে দিল, আর একটা উপরে বাচ্চা সহকারে আছে, এ কিন্তু নিচেই লাভতিস না, এরে বারবার ডাকা হচ্ছে কিন্তু এ নিচের দিকে আসছে না। এরা হাত দিয়ে আমি ইশারা করতেছি যে তুই আয়, আইসি নিয়ে যা, কিন্তু পরে ওই আবার যেটা ওই একটার কাছে দিয়ে আসলো, এ আবার নিচে আসলো, এ আবার নেয় আমার হাত থেকে। নেওয়ার পরে এ আবার উপরে উঠে যায়, কিন্তু উপরে একটা বাচ্চা সহকারে আছে, এটা কিন্তু আর নিল না। আর হাতে ছিল 5টা রুটি, আর এখানে 5টাই হনুমান ছিল। তারপরে আমি ইশারা করতেছি, ওই যে দেখুন এই পাশে যেটা বসে আছে, এটার কোলে একটা বাচ্চা আছে, একেবারে ছোট বাচ্চা, এই জন্য তুমি ও হয়তো নিচে উঠতে না, কিন্তু এর হাতে যখন রুটিটা চালিয়ে দিলাম, দেখুন আপনারা দেখতে পাবেন যে কি কায়দায় ক্যাচ ধরলো। এই যে ক্যাচ ধরে নিল, এইভাবে আমি দিলাম। এরপরে আমার এক বন্ধু আসলো, সে আবার কি বলল, সে কিছু বাদাম নিয়ে আসলো তাদের দেওয়ার জন্য। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের যে মালিক আমার বন্ধু, এ আসার পরে কিছু বাদাম নিয়ে আসলো, আর এর হাত থেকে বাদামগুলো খুঁটি খুঁটি খাচ্ছে তারা। এটা হচ্ছে আমাদের বাজার, আমরা বাড়ির পাশে আর কি বাজার। এই বাজারটাই দেখা যাচ্ছে সবসময় আমি অবস্থান করি। এই বাজারে অনেক সময় এগুলো কেশবপুর থাকে, এগুলো সরকার যে ইরগে যে খাদ্য মন্ত্রণালয় থেকে যে খাদ্যটা বাজেট হয় সেটা সঠিকভাবে না পাওয়ার কারণে এরা গ্রামের দিকে চলে আসে। আর আমাদের কেশবপুর আসলে আপনারা অ্যাভেলেবেল এই হনুমানগুলো দেখতে পাবেন, এবং এই মুখ পোড়া হনুমানগুলো আর কোথায় আছে, কোথায় কোথায় পাবেন সেটা অবশ্যই কমেন্ট করবেন, আর কোথায় এই হনুমানগুলো আপনারা বেশি দেখতে পান সেটা অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।